যে নরম পেয়ে আপনাকে সস্তা ভাবছে, কঠিন হয়ে তাকে নতুন ভাবে ভাবতে শেখান। যে পেয়েও বুঝতে পারছে না, হারিয়ে গিয়ে তাকে পাওয়াটা বুঝিয়ে দিন। স্বার্থ ছাড়া যাদের কাছে গুরুত্ব নেই, কৌশলে তাদের থেকে দূরত্ব বাড়ান। নিজের যত্ন নিন, নিজেকে ভালোবাসুন, নিজের আত্মার প্রতি কাইন্ড অ্যান্ড সুইট হতে শিখুন। বারবার নিজেকে মনে করিয়ে দিন, আপনার সময়, আপনার ভালোবাসা, আপনার এফোর্ট ফ্রিতে বিলিয়ে দেওয়ার মতন কোনো সস্তার বস্তু নয়। এতটা চুপ থাকা আর নয়। জীবনে চলার পথে কৌশলতা অবলম্বন করুন। একা নিজের জন্য লড়াই করুন। হাসি মুখে ভালোভাবে নিজের জন্য বাঁচতে শিখুন।
মন্দিরা কালকে এই রিলসটা দিয়েছে। এই রিলসটাই কি কালকে আমার ভিডিওটার উত্তর নয়? আমি যে কালকে একটা ভিডিও করে গেছি মন্দিরা আর মারুকে নিয়ে, যে ওদের মধ্যে বিরাট একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, পাহাড় প্রমাণ একটা মানে দূরত্ব তৈরি হয়েছে, সেটা কি এই রিলসটার প্রমাণ করে না? শুধু তাই না, এই রিলসে যে সমস্ত কমেন্ট এসছে সেই সমস্ত কমেন্টের উত্তর মন্দিরা দিয়েছে এবং সেখানেই প্রমাণ করে দিয়ে গেছে যে আমি যে কথাগুলো কালকে বলে গেছি একটাও ভুল না। হ্যাঁ, মন্দিরার অনেক দেরি হয়ে গেছে বুঝতে পেরেছেও, মারুকে চিনতে পেরেছেও, কিন্তু ওর অনেকটা দেরি হয়ে গেছে। আজকে ডে ওয়ান থেকে যদি মারুকে চিনতে পারতো ওর আসল উদ্দেশ্যটা কি, তাহলে আজকে অনেক কিছুই হতো না। অনেক দেরি হয়ে গেছে, কারণ তখন মন্দিরা একটা ঘোরের মাথায় ছিল। কালকে মন্দিরার একটা লাইভ আর কালকে মন্দিরার এই রিলস, এই দুটো কি প্রমাণ করে না যে মন্দিরা আর মারু অনেকটা দূরত্ব হয়ে গেছে? আর এটা তো হওয়ারই ছিল, মারু যে মানসিকতার মানুষ, তাই না? চলো তোমাদের এই রিলসের কথাটা বলে আজকের ভিডিওটা শুরু করলাম। প্রমাণ করে দিয়ে যাব, প্রমাণ করে দিয়ে যাব কালকে মন্দিরা লাইভে কি বলেছে। হ্যাঁ, এখন লাইভে তো দেবশ্রী আন্টির কথা ওঠে না, ওঠে। আর সেগুলোকে ইগনোর করলেও <clears throat> মনের কথা ইগনোর কি করা যায়? করা যায় না। কারণ কালকে মারু ভিডিওতে বলেছে আমার কেউ নেই, আমার কেউ নেই। সেখানে তার কমেন্ট বক্সে ভরে গেছে, কেন তোমার দিভাই কোথায় গেল? তোমার মাতৃ সমান মায়ের কাজ করেছে সেই দিভাই কোথায় গেল? তোমার জামাই ষষ্ঠী করেছিলে যে বাড়িতে ছোট মেয়ে, সেই মা কোথায় গেল? কাকি মা যেমন নাকি মন্দিরাকে তোমার মা মানে মারুর মা বড় মেয়ে সাজিয়েছিল, বড় মেয়ে আর এটা আমার ছোট মেয়ে, ঘুচে গেছে সেই বড় মেয়ে। আবার তারপরে দেখেছিলাম মন্দিরার মা ছোট মেয়ে আর বড় মেয়ে, তার মেয়ে আর ছোট মেয়ে, সেই মাও সত্যি কথাই বলতে নিজের সন্তানের ক্ষতি কোনো মাই চায় না। আমি জানি না, তার মধ্যেও বিরল আছে। তো যাই হোক, তোমাদের সবটা আজকে ক্লিয়ার করে দেবো যে আমি যে বলে গেছি বা আমি যে বলে যাচ্ছি বা আমি জানি অনেক কিছু, জানি অনেক কিছু, এবং ডে ওয়ান থেকে যে বলে আসছি যে ওর মার সাথে ওর প্রথম থেকে যোগাযোগ ছিল, প্রথম থেকে যোগাযোগ ছিল, আজও আছে। ওর বাড়িতে লোক এসছিল, ওর শরীর খারাপ, ওটা একটা অজুহাত। কারণ তোমরা জানো বিগত দিন থেকেও বলছিল ওকে ডাক্তার দেখাতে হবে, তবুও দেখাচ্ছিল না, যদি ভিক্ষা পাওয়া যায় ডাক্তারের পয়সাটা। কিন্তু পেমেন্ট পাওয়ার পরে যখন সবাই বলছিল ভিউয়ার্সরা যে তুমি খাচ্ছ দাচ্ছ ঘুরছো খাট কিনছো আর ডাক্তার দেখাতে পারছো না, মাছ কিনছো, সেই জন্য ওর ডাক্তার দেখানোটা ওর ইসেই ছিল, লিস্টেই ছিল। আর সেখানে এসছিল কিছু মানুষ, সেই মানুষের জন্য আনন্দ ফুর্তি করেছে, সেই জন্য ভিডিও করতে পারেনি, ভিডিও করতে পারেনি। এইবার দেখা যাক, এইবার দেখা যাক, মন্দিরাই ওর পোল খুলে দেবে, মন্দিরাই ওর আসল রূপটা টেনে বার করে দেবে। আর তখন তো আমরা আছি, আমরা যে কথাগুলো বলে যাচ্ছি আজকের ডেটে দাঁড়িয়েও কেন হয়েছে, কী নিয়ে হয়েছে, সবটা বুঝি, সবটা বুঝি। যেমন তোমাদের একটা উদাহরণ দিয়ে দিয়েছি, শাড়ির বিজনেস, শাড়ির বিজনেস সবটা বুঝি, বুঝতে পেরেছো? তো যাই হোক, মন্দিরা কালকেও লাইভে বললো ইমিটেশনের বিজনেসটা করা সম্ভব না, প্রথম দিনই বলেছিলাম, কিন্তু করতে পারলে খুব ভালো। ও যদি এক সপ্তাহে একদিন কলকাতায় যেতে পারতো না, বা 15 দিনে একদিন পারতো, প্রচুর পরিমাণ পুজোর সময় প্রচুর পরিমাণে মাল নিয়ে আসতো, কিন্তু খুব টাফ এই শাড়ির রিলস করা, কোথায় শান্তিপুর আর কোথায় বড়বাজার, খুব টাফ। এটা একদমই সত্যি কথা যে একবার ব্লগিং করে, তারপরে রিলস করে, সেগুলো ভয়েস ওভার দিয়ে ভিডিও এডিটিং করে সংসারের কাজ করে সম্ভব না। কিন্তু তবুও শুরু করেছিল। আর জুয়েলারির বিজনেসটা আমি বললাম আমি খুব পছন্দ করি, ভালো লাগে আমার, তো সেই জন্য বলেছিলাম করতে পারলে ভালো। হ্যাঁ, সেখানে সপ্তাহে না গিয়ে মাসে দুদিন কলকাতায় যাওয়াই যায়, যদিও জয়ীটাও এখন অনেকটা ছোট। তো যাই হোক, চলো, কালকে মন্দিরা তার রিলসের মাধ্যমে তার মনের কথা সম্পূর্ণ প্রকাশ করে দিয়েছে, আর সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে চলে এসেছি। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, কালকে হঠাৎ কমেন্ট ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ কালকে রাত্রিবেলা দেখছি যে যে কমেন্টটা মারুর কমিউনিটি পোস্টে, হ্যাঁ কমিউনিটি পোস্টে করেছিল যে মারুর কিছু হয়নি, শরীর খারাপ হয়নি, রাত্রি 9টায় ওকে দেখা গেছে চৌরঙ্গির মোড়ে, ওখান থেকে কোন দিকে যাচ্ছে, সামনে একটা বাচ্চা ছিল, সামনে একটা হ্যাঁ সামনে একটা বাচ্চা ছিল লিখেছে বোধহয়, দেখতে হবে, এবং সে হলুদ গেঞ্জি পরা ছিল, ব্লা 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 বলেছিল। তো আমি হঠাৎ দেখছি আমার কমেন্ট বক্সে আমাকেও সেম কমেন্ট করে গেছে, আমি ওভারলুক করে গেছি। একই সময় যেখানে মারুর কমেন্ট বক্সে করেছে সেখানে আমার কমেন্ট বক্সেও একই কমেন্ট করে গেছে। প্রচুর কমেন্ট পড়ে, কমেন্টের তলায় সেটা পড়ে গেছে কালকে। যে কোনো একটা কমেন্ট খুঁজতে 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 হঠাৎ দেখি ওই কমেন্টটা। তো আমার কমেন্ট বক্সে তোমরা যেও, মারুকে নিয়ে যে ভিডিওটা করেছি ওখানেও সে একই কমেন্ট করে গেছে। অর্থাৎ ওর শরীর খারাপ হয়নি, শুধু তাই না বন্ধুরা, আমার কমেন্ট বক্সে কমেন্ট করে গেছে ওই বাচ্চাটার রাজ ছিল, রাজ, যে রাজকে নিয়ে মারু দিন রাত যেখানে যেত সঙ্গে ওদের বাড়িতে দেখেছো যাতায়াত, তাহলে রাজের বাড়ির ফ্যামিলির লোক এসছে আসেনি, মানে রাজের বাবা মত বোধ হয় কাকু কাকিমা হয়। তো যাই হোক, আমাকে বলে গেছে ওটা রাজ ছিল। তার মানে বুঝতে পেরেছো, দুয়ে দুয়ে তোমাদের আজকে চার করে দিলাম। ওর বাড়িতে লোকজন যাতায়াত করছে এখন। এর আগের ক্ষেপে তোমরা দেখেছো খাট কিনেছে, আর খাটটা কেন কিনেছে আজকের ডেটে তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে, কারণ খাটটা ওর এসেনশিয়াল ছিল। বাদুড়িয়া থেকে রানাঘাটে আসলে পরে দিনের দিন তো ফিরে যাওয়া যাবে না, দুদিন থাকতে হবে, থাকতে গেলে কোথায় শুতে দেবে, ওই জন্য সোফা, টেবিল বা আনুষঙ্গিক আরও অনেক কিছুর প্রয়োজন, আলমারি, এগুলোর থেকে সবার ঊর্ধ্বে যেটা অপ্রয়োজনীয় জিনিস ওদের ক্ষেত্রে সেটা হচ্ছে খাট এবং তার সঙ্গে তোষক আর পুরনো দুটো বালিশ, এইটা ছিল এসেনশিয়াল। সেই জন্য আগে খাটটা কিনেছে। তাহলে বুঝতে পেরেছো যে ওর শরীর খারাপ হয়নি, ওর বাড়িতে লোকজন এসেছিলো। আর ভিডিও অন করলে ও জানে কোনো না কোনো কারণে আমরা ধরে ফেলবো, যেমন নাকি এর আগে কাশির আওয়াজ ধরে ফেলেছি। কাশির আওয়াজ আমাদের ক্যামেরায় ধরা পড়েছে, প্রচুর মাছ কিনেছে, 2 কিলো মাছ, এক হাঁড়ি ভাত, সবটা পরিষ্কার হয়ে গেছে। ঠিক আছে, সবটা পরিষ্কার হয়ে গেছে। এক হাঁড়ি ভাত ও দেখাতে পারিনি, ও 2 কিলো মাছ, তারপরেও মাছ এসছে, কোথায় গেছে, কারা খেয়েছে দেখাতে পারিনি। কই মাছ একবার না দুবার এসছে, ও এগুলো দিয়ে ঢাকতে চেয়েছে, কিন্তু ও বুঝে গেছে যে কোনো মতেই ও ভিডিও করলে ঢাকতে পারবে না। তাই ও আগের দিন চিকেনের একটা রেসিপি করে রান্না করে পরের দিন থেকে ও ভিডিও বন্ধ করে দিয়েছে, কারণ ও জানে ভিডিও বন্ধ না করে দিলে ও ধরা পড়ে যাবে, ধরা পড়ে যাবে। তোমাদের বলেছি, এর আগেও আমাকে একজন কমেন্ট করে বলে গেছে রানাঘাটে রাজ আর কাকে দেখা গেছে, বাজারে দেখা গেছে, বুঝতে পেরেছো? ওর বাড়িতে সবাই যাতায়াত করছে। আমাকে আর একজনও কমেন্ট করে গেছে, ডে ওয়ান থেকে ওর বাবা মার সাথে ওর যোগাযোগ আছে, বাবার থেকে ওর মায়ের সাথে, ওর পরিবারের সাথে ওর যোগাযোগ আছে। আর এখানেই লেগে গেছে ওর ঝটকা। এই যে বলে যাচ্ছি প্রথম দিন থেকে, এখানেই ওর ঝটকা লেগে গেছে যে আমি কি করে এত শিওর হয়ে বলছি। তার কারণ ভিউয়ার্সরা এসে বলে যাচ্ছে। তার কারণ 6 তারিখকে তুই যখন চপ খেয়েছিলি, তোর স্ক্রিনশট আমার কাছে এসেছিল, সেদিনকে না, পরের দিন যখন বাজারে গেছিলি স্ক্রিনশট আমার কাছে এসেছিলো এবং আমাকে ফার্স্ট বলে গেছিলো যে তোরা চপ কিনছিস এবং সেটা তুইও জানিস যে তোকে কোনো ভিউয়ার্স দেখে ফেলেছে এবং বলে ফেলেছে যে ওই যে মারু আর পম্পম, মারু না এরকম একটা বলে ফেলেছে, তুইও সেটা জানিস। আর সেদিন থেকেই তোর আমার উপরে হয়ে গেছে একটা রাগ, আমি কি করে জানছি বুঝতে পেরেছিস? ভিউয়ার্সরা জানাচ্ছে। দেখ মিথ্যে না তো, 6 তারিখে রানাঘাটে আমি ফার্স্ট বাস্ট করেছি এখানে যে তোকে রানাঘাটে দেখা গেছে, তুই ফ্ল্যাট রানাঘাটে নিয়েছিস। তারপর থেকে আস্তে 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 পরিষ্কার করে দিয়েছি। আর তোর রাগটা সেখানেই হয়েছে যে আমি কি করে সবটা জানতে পারছি, তাই না? তো যাই হোক, ওই জন্য ও ভিডিও দেয়নি বন্ধুরা, ওর শরীর খারাপ হয়নি, পিসিওডি ওর আগের থেকেই ছিল, ও আবার ওষুধগুলো ওই কন্টিনিউ করছে, আর কিচ্ছু না। এটা জাস্ট একটা নাটক, 3 দিনের একটু একটু করে ফুটেজ নিয়ে একটা রচনা করেছে। এখন বাড়ি পরিষ্কার হয়ে গেছে, আজকে থেকে ভিডিও আসবে, কারণ ও বুঝে গেছে ওই 3 দিনের একটু একটু। তোমরা দেখেছো একবার বেরোলো ডাক্তারের উদ্দেশ্যে, বৃষ্টির জন্য ক্যামেরা অন করতে পারলো না, তারপরে এসে ধপ করে বসে পড়লো, নাইটি পরেছিল, নাইটি ছেড়ে শাড়ি পরেছিল, তারপরে দুজনে ড্যাবা দেবী বসে, ও তারপরে গিয়ে লস্যি কেলো কালো গেঞ্জি, ওটা আর একটা একদিনে যেটা নাকি আমার এই ভিউয়ার্স দেখেছে যে আমাকে কমেন্ট করেছে, সেই দিনকের ভিডিও সেদিনকে বেরিয়েছিল যেদিনকে লস্যি খেয়েছিল, আর সেদিনকেই ওর সাথে এই যে রাত ছিল, এবং সেই দিনকেরই আমাকে কমেন্ট করেছে, আর সেদিনকেই ওদের কেউ দেখেছে। আর ওরা তো দেখো লাইভ করলেই বলে তোমাকে এখানে দেখেছি, তোমাকে ওখানে দেখেছি, ওদের তো দেখা যায়। অতএব এটা হচ্ছে পুরো ওরা বোকা বানিয়েছে। আর রইল হচ্ছে আত্মীয়তা, দিদিভাই, সে তো দিদিভাই কালকে একদম পরিষ্কার করে দিয়েছে, পরিষ্কার করে শুধু রিলসটা দিয়ে বলেনি, প্রথমে করেছে, মানে একটা লাইভ করেছে, লাইভে একজন জিজ্ঞাসা করেছে মারু কি প্রেগনেন্ট? মন্দিরা বলছে আমি কি করে জানবো? ভাবতে পারো, লাইভে মন্দিরা বলছে আমি কি করে জানবো বুনু প্রেগনেন্ট কি না, বুনুর এত শরীর খারাপ, যেতে পারছে না দেখতে, যেতে পারছে না। তার মানে বুঝতে পারছো যে দূরত্বটা কোথায় গিয়ে ঠেকেছে, ওর আসল রূপটা, ওদের আসল রূপটা সামনে চলে এসছে। তারপরে একজন বলছে দেবশ্রী আন্টি বলছে যে তোমার সাথে আর মারুর নাকি গন্ডগোল হয়েছে। মন্দিরা হেসে বলছে কই জানি না তো, কই না তো, এরকম একটা উত্তর দিয়েছে। আমি দেখছিলাম ভিডিওটা, লাইভটা পরে, আমি লাইভে ছিলাম না, লাইভে থাকলে অবশ্যই কমেন্ট করতাম, তখন আমি একটু ব্যস্ত ছিলাম, বাড়িতে লোকজন এসেছিলো। তো মন্দিরা পরিষ্কার বলে দিয়েছে কালকে, হঠাৎ করে লাইভে এসছে মন্দিরা, তারপরেই একটা রিলস রাত্রিবেলা, এবং সেই রিলসের নিচে মন্দিরার কমেন্টের উত্তর প্রমাণ করে দেয় যে ওকে কি চরম থেকে চরমতম আঘাত করেছে।
আঘাত করেছে, যাকে ও বুনু বলে জায়গা দিয়েছিল, পরিচয় দিয়েছিল, সেই বুনু একবার তোকে বেঁচে খেয়েছেই। একবার তো আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে একমাত্র সেই দিদিভাইয়ের জন্য, একবার তো বেঁচে খেয়েছেই, তারপরেও এখনও তাকে ছাড়ছে না, সুযোগ পেলেই ছোবল মারার চেষ্টা করছে, আর সেটা মন্দিরা ধরে ফেলেছে। আর তারই ওই যে কি লিখেছে দেখো, মন্দিরা কি লিখেছে দেখো। যে রিলসটার কথা তোমাদের বললাম, তোমরা আমি যদি এখানে দিতে পারি, যদি কপিরাইট না আসে তাহলে আমি তো এখানে প্রথমেই দেব, আর না হলে তোমরা মন্দিরার কালকের রিলসে যাবে, রিলসে দেখবে অনেক কাপড়ের রিলস আছে, তার মধ্যে একটা রিলস আছে যে রিলসে মনের কথা বলছে, মনের ই দিয়ে রিলস হয় না, সেখানে একজন লিখেছে এখন বুঝতে পারছো, আগে বোঝার দরকার ছিল। তাতে মন্দিরাও লিখেছে সব কিছু সময় সময়ে হয় বোন, সময়ের আগে কিছুই হয় না। তার মানে বুঝতে পেরেছো, মন্দিরা বুঝতে পেরেছে যে ও কতটা খতরনাক। নিপা লিখেছে কালকে কমেন্ট বক্সে, আরও আগে বুঝলে ভালো হতো, কথাগুলো মন ছুঁয়ে গেল, আগে তুমিও তো বোঝনি, তোমারও তো বোঝা উচিত ছিল। এই কথাটা কিন্তু তোমার জন্য খাটে, তুমি জানো দেবশ্রী বসে আছে উল্টো দিকে। হ্যাঁ, আরও আগে বুঝলে হতো, আরও তুমি যদি মেয়েটাকে আগলাতে না, আজকে মেয়েটা তুমি মারু সু এরা যদি সাপোর্ট করতে না, সেই সময় যদি না সাপোর্ট করতে, আজকে মন্দিরার এই কলঙ্কর বোঝাটা বয়ে নিয়ে বেড়াতে হতো না। যাই হোক, উত্তর লিখেছে, মানুষ যখন দূরে থাকে কিছুই বোঝা যায় না, কাছে আসলেই তো বোঝা যায়, তাই না? তা তো বটেই। তরকারি দূর থেকে ভিডিওতে দেখলে ওয়াও দারুণ হয়েছে, কিন্তু যখন ওটাকে আমরা টেস্ট করি তখন বুঝি যে ওটা নুনে পুড়ে গেছে না ঝালে একদম এত ঝাল মুখে দেওয়া যাচ্ছে না, নাকি সত্যি নুন ঝাল টক মিষ্টি সব একদম সুন্দর করে লেভেল, একদম দারুণ টেস্টি টেস্টি একটা খাবার, সেটা টেস্ট না করলে বোঝা যায় না। তবে মন্দিরা আগেই চেনা উচিত ছিল মারুকে, আগেই উচিত ছিল, কারণ মন্দিরার প্রচুর সমস্যা গেছে যে সময় মারু সঙ্গ দেয়নি। একটা উদাহরণ বলি, যেদিনকে মিটিং ছিল মন্দিরা সোমনাথ গেছিল, ওই বাচ্চাটাকে রেখে, আরও জানতো যে ওখানে একটা ঝড় উঠতে চলেছে, ওই বাচ্চাটাকে রেখে রান্না পর্যন্ত করেনি মারু, চলে গেছে বাড়িতে, বাড়িতে বসিরহাটে পালিয়ে গেছে। সেদিনকেই মন্দিরার বোঝা উচিত ছিল ও কি টাইপের মেয়ে। শুধু তাই না, মন্দিরাকে নিয়ে গিয়ে কীভাবে ওকে আজকে এটা দে, কালকে ওটা কেন, কালকে শোকেস কেন, তোর 10,000 টাকা সংসার খরচা দিতে হবে, মার জন্য আমাকে একজন বললো 20,000 টাকা ধার নিয়েছিল নাকি দিয়ে দিয়েছে। সেদিনকেই মন্দিরার বোঝা উচিত ছিল যে ভালোবাসা থাকলে এইভাবে তাকে দোয়ায় না কেউ।
দোয়ায় না। সেদিন যদি মন্দিরা বুঝতে পারতো তাহলে মন্দিরা বুঝেছে, মন্দিরা বোঝে, কিন্তু একটু সময় লাগে। যেমন বুঝতে পেরে যে মার অপারেশনের জন্য মন্দিরাকে সম্পূর্ণ ঢাল করে ফেলবে, সেদিনকে ও বুঝে বাবার অজুহাত দিয়ে ওখান থেকে পালিয়ে এসছে, বলতে গেলে পালিয়ে এসছে, কারণ ও বুঝে গেছিলো ও সম্পূর্ণ ব্যবহৃত হয়ে গেছে। ও বুঝতে তখনও পেরেছিল। তারপরেও ওর বাবা যখন মারা গেছিলো তখন এন্ট্রান্স দেয়নি সোমনাথ, তখন থেকে ওকে কাট আপ করা উচিত ছিল। আর ও টার্গেটে ছিল যে যেন তেন প্রকারণ আমি দিদিভাইয়ের সাথে যোগাযোগ রাখবই, করবই, কারণ দিদিভাই ছাড়া আমার গতি নেই। আজকে আমার যা কিছু সব দিদিভাইয়ের অজুহাতে। কিন্তু মুখোশ পরে, মুখোশধারী হয়ে অভিনয় করে বেশি দিন চলা যায় না, বেশি দিন চলা যায় না, তার আসল রূপটা বেরিয়েই পড়ে। এতদিন মন্দিরা বুঝতে পেরে একবার চলে এসছে, ভেবেছে হয়তো সংযত হয়েছে, তারপরেও ও আজকের দিনে মনে হচ্ছে ওকে না জানিয়েই ওরা রানাঘাটে একটা টার্গেট নিয়েছে। টার্গেট ছিল মন্দিরা, টার্গেট করে রানাঘাটে ফ্ল্যাটটা নিয়েছে। ও জানে সামনে গেলে দিদিভাই আমাকে ফেরাতে পারবে না, সেই টার্গেট নিয়েই ও রানাঘাটে ঢুকেছে এবং মন্দিরাকে ভর করেই ও ভেবেছে বাদবাকিটা ওর ওপর দিয়ে, ওর মাথার উপর দিয়ে উঠবে। কিন্তু সেটা তো সম্ভব না, কারণ মন্দিরার প্রচুর ভালোবাসার মানুষ, প্রচুর ভালোবাসার মানুষ। তারপরেও যখন মন্দিরা দেখেছে যে ওরই সঙ্গে থেকে ওরই পিছনে ছুরি মারার চেষ্টা করছে, তার একটা প্রমাণ হচ্ছে শাড়ির বিজনেস, একটা প্রমাণ হচ্ছে শাড়ির বিজনেস। হুটে নাটে ওর বাড়িতে চলে যাওয়া, হুটে নাটে ও গিয়ে দেখেছে এত কষ্ট করছে, বাসন মাজছে, ও ক্যামেরা করছে, গিয়ে বলছে না দিদিভাই তুই সর, আমি বাসনগুলো মেজে দিচ্ছি। মন্দিরা একটু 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 করে ওর আসল রূপটা বুঝতে পেরেছে, আর সেই জন্য তার ব্লাস্ট হয়ে গেছে এখন, সহ্যের বাঁধ ভেঙে গেছে। তারপরেও তো অনেক কিছু আছে ভেতরের জিনিস যেগুলো অনুভূতি দ্বারা বোঝা যায়। যেমন একদিন একটাই বলছিল, পুরনো চ্যাট করছিলাম, স্মৃতিচারণ করছিলাম, মানে পুরনো ওর সাথে মারুর কীভাবে পরিচয় হয়েছে, কি হয়েছে, তার মধ্যে অনেক গল্প আছে। হয়তো সোমনাথের চোখে কিছু খারাপ পড়েছে, ওদের ইন্টিমেসিটা, মানে দুই বোনের ইন্টিমেসিটা খারাপ হয়তো সোমনাথের চোখে লেগেছে, সেই জন্য সোমনাথ শক্ত হাতে হাল ধরেছে। আর সোমনাথ যে এখন শক্ত হাতে হাল ধরেছে সেটা বোঝা যায়, সেটা সেদিনকে সোমনাথের লাইভ দেখলেই বোঝা গেছে যে সোমনাথ এখন শক্ত হাতে হাল ধরেছে। যার জন্য যতই মন্দিরা ইনকাম করুক, যতই যা করুক, সোমনাথের ওপর দিয়ে যাওয়া সম্ভব না। আর একদমই তাই, মন্দিরা নিজেও নিজেকে পরিবর্তন করেছে, মন্দিরা নিজেও বুঝতে পারছে যে ওরা কতটা খতরনাক, ওরা মন্দিরাকে ব্যবহার করছে, জাস্ট মন্দিরাকে ভালোবাসা কিচ্ছু না, জাস্ট ব্যবহার করছে, যেমন নাকি জয়ীকে ওরা ব্যবহার করেছে। তো যাই হোক, এতদিনে বুঝতে যে পেরেছে, বোঝাতে পেরেছি, প্লাস ও যে বুঝতে পেরেছে যে মারু ওকে ভালোবাসে না, ওকে ব্যবহার করে। মারু ওকে ভালোবাসে না, ডে ওয়ান থেকে ওকে ব্যবহার করেছে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। সেটা মন্দিরা বুঝতে পেরেছে। হয়তো ভেতরে আরও অনেক জটিলতা আছে। সোনালি কালকে কমেন্ট করেছে সেই রিলসে, আসলে পাওয়া হয়ে গেলে হারিয়ে যাওয়ার ভয় তো থাকে না, তাই তো? এই একটা কথার অনেক মানে, অনেক মানে। পাওয়া হয়ে গেলে হারিয়ে যাওয়ার ভয় তো থাকে না, কিন্তু জীবন গতিশীল, একদমই তাই। চাওয়া পাওয়ার শেষ থাকে না জীবনের। যে আমি ভাবলাম এটা পেয়ে গেছি তো জীবনের সব পেয়ে গেছি, অ্যাচিভ করে নিয়েছি, আমার আর দরকার নেই, আমার বাকি জীবন আমি কাটিয়ে দেবো না। জীবন গতিশীল, আমি এটা পেয়েছি, তারপরে আর একটা, তারপরে আর একটা, এরকম স্টেপ বাই স্টেপ জীবনের গতি এগোতে থাকে। একটার পর একটা মানুষের চাওয়া পাওয়া বেড়ে যায়, মানুষের এটাকেই বলে জীবনের মানে গতি। পাওয়া পাওয়া হারানো চলমান হয়ে যায় এই পৃথিবীতে, একদম তাই, একদম সত্যি কথা। এবং সেটাতে উত্তর দিয়েছে মন্দিরা, সেটাই সেটাই রে দিদিভাই। হ্যাঁ, দিদিভাইদের কথা, আন্টির কথা অনেক পরে বুঝেছে ও, অনেক পরে বুঝেছে, তাই তো, অনেক পরে বুঝেছে, তবুও বুঝেছে, তবুও বুঝেছে, এটাই ধন্যবাদ। কিন্তু এই বোঝাটা যেন বোঝাটাই থাকে, এটা যেন আমার কোনো কন্টেন্ট না হয়ে যায়। কারণ অনেকেই আমার কমেন্ট বক্সে এসে বলছে যে ওরা তো কন্টেন্টের জন্য সব পারে, আবার দেখবো দুজনে গলাগলি লাগিয়ে ভালোবাসাবাসি বিনিময় করছে। এটা যেন না হয়, এটা যেন না হয়। আর হলেও দূরত্ব বজায় রেখে মেশে, আমি বলছি না একদম কাট আপ করে দিতে, একদম না ই করতে, কিন্তু দুজনের ভিডিও দেখে কালকে মনে হয়েছে ওরও কেউ নেই, আর ও বুঝতে পেরেছে দেরি হয়েছে, অতএব মিলমিশ হয়ে গেলেও দূরত্ব বজায় রেখে এসব মানুষের থেকে চলতে হয়, দূরত্ব বজায় রেখে, ঠিক আছে? যারা নিজের মা বাবার হতে পারে না, তারা আর কারুর হতে পারে না, আর কারুর হতে পারে না। একজন লিখেছে একদম পারফেক্ট, আর মন্দিরা তাকে বলেছে thank you. এইভাবে তুমি বুঝতে শেখো বোন। আর হচ্ছে যে আমার ভাইকে আর ভাইজিকে নিয়ে একসাথে খুব হাসি খুশি হ্যাপি থেকো, মন্দিরা লিখেছে একদম। কালকে এই মন্দিরার উত্তরগুলোই বলে দিয়েছে, উত্তরগুলোই বলে দিয়েছে ও কতটা নাগিন, ও কতটা মুখোশধারী। কালকের এই উত্তর মন্দিরার একদম স্বামী সন্তানকে নিয়ে ভালোবেসে থাকো। এই পৃথিবী হচ্ছে স্বার্থপর, যে যতটা নিতে পারবে সে ততটা তোমাকে ভালোবাসবে। একদমই তাই, ও লিখেছে বাস্তব সত্য, একদমই তাই। মন্দিরাকে ব্যবহার করার জন্য মারু রানাঘাটে ঢুকেছে এবং মন্দিরাকে ব্যবহার করেছে এতদিন, ভেবে নিয়েছে মন্দিরা সহজলভ্য, মন্দিরা সহজা সরল, ভালোবাসা দিলেই মন্দিরা হয়তো একদম গলায় টেনে নিয়ে জড়িয়ে ধরে আবার চুমাচাটি করবে। আবার যেভাবে তোমরা দেখেছো যে মন্দিরাকে ভর করে এই যে গিফট পাওয়া পাই এইগুলো সব অ্যাচিভ করেছে, তারপরে কি করেছে মন্দিরাই একদিন বলবে, সবটা জানতে পারবে। আর আজকে বলছে যে আমার তো কেউ নেই, আর এই জন্যেই বোধহয় মনে একটু প্রেশার পড়েছে, তাই জন্যেই বোধহয় যে একটু শরীরটাও খারাপ হয়েছে, কারণ আমরা মনের সাথে আমাদের শরীর রিলেটেড ভাবলো, জুত করতে পারলো না মন্দিরাকে ঠিক আগের মতো। আগের বার যেমন একটুখানি মা আর মেয়ে মিলে বেশ জুতে পাতে ওকে বেশ মাখিয়ে টাখিয়ে একদম রোস্ট করে খেতে পেরেছে বেশ কয়েকদিন চ্যানেলটার সাথে সাথে ওকে বেশ জুতে পাতে বড় মেয়ে সাজিয়ে, ওরে বাবা কি ভালোবাসা, ওরে বাবা এখন মনে পড়লেই না হাসি পায়। সেই ভালোবাসা বেশ রোস্ট করে মন্দিরাকে খেতে পেরেছে, কারণ মন্দিরার একটা দুর্বলতা ছিল, গ্রহের ফের ছিল। ও ভেবেছে এবারও তাই করবে। আরে এবার তো মহাদেব রয়েছে ওর পাশে, সোমনাথ রয়েছে, অতই সহজ, খুব অল্প সময়ের মধ্যে ওদের মুখোশটা সোমনাথের সামনে চলে এসছে। আর মন্দিরা সেটা ধরতে পেরেছে, কারণ মন্দিরার তো সেই গ্রহের ফের কেটে গেছে। এখন মন্দিরা তো সাদাকে সাদও কালোকে কালো দেখতে পারে, কালোকে কালো সাদাকে সাদাও দেখতে পারে, আর সেটাই ও দেখতে পেয়েছে, দেখতে পেরে নিজেকে সংশোধন করে নিয়েছে। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। হয়তো এরপরে দেখব মন্দিরার পেছনে কাঠি করার জন্য দুই বুনু এক হয়েছে, মন্দিরার পেছনে শত্রুতামি করার জন্য ক্রমশ প্রকাশ্য দেখতে পাবে, দেখতে পাবে। আর জ্বালাও আছে। আমি কি করে সবটা জানি, আমি কি করে বলতে পারছি, অনেকটা জানি, বুঝলি মারু, আমি অনেকটা জানি, সেটা তুইও জানিস, আমি অনেকটা জানি, বুঝেছিস? কায়দা করে ব্লক করে দেওয়া, কায়দা করে মায়ের ফোনে নাম্বার ব্লক করা, এগুলো তোর মা পারে তো? অন্যের নাম্বার ব্লক করতে পারে তো? সব জানিস তুই, সব জানিস, বুঝেছিস? শুধু শুধু মানুষকে ব্লেম দিবি না, বুঝতে পেরেছিস? আগে নিজে সংযত হার। এই রকম করে যদি জীবন চালাতে চাস, রাস্তায় থেমে যাবি, থেমে যাবে তোর গাড়ি চলতে চলতে। কারণ এই রকমভাবে মানুষকে ঠকিয়ে চলা যায় না, বুঝতে পেরেছিস? আর রইল, খুব গা হাত পা টিপিয়েছিস না, সারাদিন গা হাত পা টিপেছে। আর এই জন্যই তুই ভেড়াটাকে বিয়ে করেছিস, যে তুই অসুস্থ হয়ে পড়লে কি সুন্দর বলছিস না অন ক্যামেরায়, আমার গা হাত পা খুব ব্যথা, আমাকে সারাদিন গা হাত পা টিপে দিয়েছে। ওই জন্যই তো ভেড়া, ভেড়া, ওই জন্যই ভেড়া। এগুলোকে ভালোবাসা বলে না। এগুলো তোর পয়সা আছে, কামাচ্ছিস, ওই যে বললি না কালকে, আমাকে তো দেখিয়েও একটু ভিডিও করতে পারতে, তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারতো, ভিউ হতো। কারণ তুই কত বড় সেলিব্রিটি বুঝতে পেরেছিস? তোকে দেখিয়ে ভিডিও করতে হবে, বুঝতে পেরেছিস? আর ভিডিও করতে পারিসনি কেন? সবাই বুঝতে পারে, বুঝতে পেরেছিস? চল, আজকে এটুকুই থাকলো। এরপরে ভান্ডা ফুটবে, ভান্ডা ভান্ডা ফুটবে, বুঝতে পেরেছিস? অনেক গোপন কথা সামনে চলে আসবে। আমার থেকে না, আমার থেকে না। যেমন মনের কথা কালকে মন্দিরা অনেকটা ব্যক্ত করে গেছে কমেন্টের মাধ্যমে, সেরকম দেখবি সবটা সামনে চলে এসছে। তখন কি করবি আমিও দেখব। তল্পি তল্পা গুটিয়ে রানাঘাট ছাড়তে হবে তোকে, বুঝতে পেরেছিস? চলো বন্ধুরা, খুব খেলিয়েছিস না দিদিভাইকে দিয়ে, সিঁদুর দান, মালা বদল, হ্যাঁ, একটা মন্দিরে গিয়ে দারুণ খেল খেলিয়েছিস দিদিভাইকে দিয়ে। আর দিদিভাই বলদের মতো, বলদের মতো সেই কাজগুলো করে গেছে, করে গেছে, একবারও চিন্তা করেনি। চল, আজকে এটুকুই থাকলো, টাটা।